নমস্কার, কেমন আছেন সবাই? Doinondin এর আরেকটি ছোট্ট ঝকঝকে ব্লগে আপনাদের স্বাগত। আজ আপনারা দেখবেন স্মৃতিবিজড়িত পিকচার পোস্টকার্ডের দুর্দান্ত সেই সব পাহাড়ি উপত্যকার জীবন্ত ছবি। শিমলার বাসস্ট্যান্ড থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে এক ঘন্টার জার্নিতে আপনি পৌঁছে যাবেন ন হাজার ফিট উচ্চতার শিমলার এক দুর্দান্ত ভিউ পয়েন্ট কুফরি ভ্যালিতে, যার মহাসু পিক থেকে টেলিস্কোপের সাহায্যে হিমালয়ের তুষারাবৃত শৃঙ্গগুলি দেখে আপনার মন সত্যিই আনন্দে ভরে যাবে। নভেম্বর থেকে মার্চ কুফরি ভ্যালি পুরো তুষারে ঢাকা থাকে। সেই সময় রাতের তাপমাত্রা মাইনাস চার ডিগ্রির নিচেও নেমে যায়। অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে এই সময় কুফরি এক আদর্শ জায়গা। Rock climbing, skiing, paragliding, heli স্কিইংয়ের রোমাঞ্চকর অভিজ্ঞতা আপনারা সঞ্চয় করতে পারেন। ঘোড়া বা খচ্চর পাঁচশো টাকায় ভাড়া করে মহাসু পিক আপনারা ট্রেক করে উঠতে পারেন। ঘোড়া থেকে নেমেই দেখবেন এলোমেলো লম্বা চুলের ইয়াক বসে রয়েছে। ইয়াকের ছবি তুলতে গেলে পঞ্চাশ টাকা দিতে হবে।
বন্ধুরা, আমরা কুফরির টপ পয়েন্টে চলে এসেছি। পেছনে যেটা দেখছেন সেটা হচ্ছে টেলিস্কোপ পয়েন্ট, কিন্তু এখানে ভীষণ চার্জেবল, কারণ প্রথমে আমরা জানতাম না ঘোড়াতে করে ওঠা যায়, খচ্চর যেটা সেটাতে করে ওঠা যায়, সেটাতে পাঁচশো টাকা করে, আর গাড়িতে করে ওঠা যায় সেটাতে হচ্ছে পার পার্সন হাজার টাকা করে। তো এখানে যা হোক আমরা আসলাম, কিন্তু আসার পরে এই টেলিস্কোপ পয়েন্টে যেতে গিয়ে ওরা তিনশো টাকা ডিমান্ড করছে।
যাই হোক, টেলিস্কোপ থেকে দেখা দৃশ্য ক্যামেরাবন্দি করা যায়নি।
বন্ধুরা, আপনারা দেখে নিন, এই হচ্ছে কুফরি টপ পয়েন্ট।
অক্টোবরের প্রথমে বরফ নেই, তবুও বিস্তীর্ণ পাইন বনে ঘেরা পাহাড়ি উপত্যকার সৌন্দর্য মন কেড়ে নেয়। কৃত্রিম হাতের তালু এবং আঙুল এইভাবে তৈরি করেছে। এখানে হিমাচলের পোশাকের ছোট্ট একটা স্টলও দেখা গেল। মহাসু পিকের টেলিস্কোপ ভিউ পয়েন্ট এবং সেই সঙ্গে কুফরি ভ্যালির পুরো ভিউ আপনারা এখন দেখতে পাচ্ছেন।
কুফরি ভিউ পয়েন্ট থেকে হিমালয়ের রেঞ্জ। এইবার আসল মজা, আপেল বাগান। গাছ ভর্তি লাল পাকা আপেল এবং সেগুলি সব মশারি বা জাল দিয়ে ঢাকা রয়েছে। আপেল বাগানে ঢুকে মাটিতে পড়ে থাকা আপেল একটি কুড়িয়ে খেয়েও ছিলাম, কিন্তু সেটা আর ক্যামেরাবন্দি করতে পারিনি। পরের বার গেলে অবশ্যই তা ক্যামেরাবন্দি করব। উপত্যকা থেকে নিচে নামার রাস্তাটি ভয়ঙ্কর বোল্ডারপূর্ণ এবং সেই রকম খাড়াই ঢাল। আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে, দেখে নিতে পারেন। সূর্য এবার অস্তাচলগামী, পাইন গাছের মধ্যে দিয়ে নীলাভ রক্তিম আকাশের আভা ফুটে উঠছে, সেই সঙ্গে পাখির কলতান। যেতে যেতে পথে পড়বে এক দুর্দান্ত ভিউ পয়েন্ট। পড়ন্ত বিকেলের ম্লান আলোয় দূরে দেখা যাচ্ছে একটার পর একটা ঢেউ খেলানো পাহাড়ের রেঞ্জ, সেই সঙ্গে দেখা যাচ্ছে ঘন সবুজ পাইন বন। এরপর ভাইসরয় হাউস ও হিমালয়ান বার্ড জুতে গেছিলাম, কিন্তু ছুটির দিন থাকায় সে দুটি বন্ধ ছিল। ফেরার পথে সিমলার পাহাড়ি উপত্যকার ঘরবাড়িগুলির দুর্দান্ত ভিউ চোখে পড়ে। বিয়াস নদীও আমাদের পাশে পাশে চলতে থাকে। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকুন, শেয়ার সাবস্ক্রাইব করুন।